হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এই মজাদার বিকেলের একটি নাস্তা। হ্যাঁ, হয়তো বা বিকেলে অনেকের বাসায় অনেক কিছু থাকে না, আবার এই বরবটি থাকে, বরবটি দিয়ে কি করব সেটাও ভেবে খুঁজে পান না। দেখুন, আমি এখানে বরবটিগুলোকে নিয়ে নিয়েছি। এদিকে চুলায় fry প্যানে জলও বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে আসুক ততক্ষণে আমি দেখিয়ে দিই যে এই বরবটিগুলোকে আমি কিভাবে কেটেছি। শুধু মাথা এবং নিচের দিকটা আমি কেটে নিয়েছি এবং ধুয়ে সুন্দর করে এটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন এদিকে জলটা ফুটে এসেছে, আমি গোটা গোটা বরবটিগুলোই কিন্তু এই জলের মধ্যে দিয়ে মিনিট খানেক সেদ্ধ করে নেব। বেশি একটা সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কারণ এটাকে জাস্ট এটার যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাই দূর করার জন্য মিনিট খানেক ভাপ দিয়ে এই বরবটিটাকে নেব। একটা বাটির মধ্যে করে আমি এখন নিয়ে নিচ্ছি এখানে বেসন, ছোলার ডালের বেসন নিয়ে নিচ্ছি, আর 2 চামচ নিয়ে নিচ্ছি আমি মুগ ডালের বেসন। মুগ ডালের বেসনটা যখনই আপনি এখানে অ্যাড করবেন তখনই এর একটা মুচমুচে ভাব চলে আসবে এবং একটা ফ্লেভারটাও কিন্তু ডিফারেন্ট আসে। তো বন্ধুরা, আমরা সবসময় ছোলার ডালের বেসন দিয়েই কিন্তু এই ধরনের পাকোড়া তৈরি করে থাকি এবং খেতেও কিন্তু ভালো লাগে, কিন্তু মুগ ডালের বেসনটা দিলে কিন্তু দেখা যায় আরও টেস্টটা অনেক বেশি দ্বিগুণ বেড়ে যায়। এখন আমরা এখানে একটু লবণ দিলাম স্বাদ মতো এবং দিচ্ছি এখানে চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের যে গুঁড়োটা আছে সেটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। হলুদ আমি এখানে প্রয়োজন মতো ব্যবহার করছি এবং করছি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আপনারা চাইলে এই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো স্কিপ করতে পারেন। এবং সুন্দর করে আমি এখন এখানে চিলি ফ্লেক্স একটু ব্যবহার করছি, একটু ঝাল ঝাল টাইপের হবে যার কারণে। আপনারা যদি চান যে লাল লঙ্কাটা এখানে ব্যবহার করবেন সেটাও কিন্তু আপনারা করতে পারেন, কিন্তু আমি এখানে লাল লঙ্কাটা ব্যবহার করলাম না, কারণ এখানে লাল লঙ্কাটা ব্যবহার করলে খাওয়ার পর দেখা যায় যে বুক পেট জ্বালা পড়া করে, যার কারণে আমি এখানে একটু সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স ব্যবহার করছি। চিনি দিয়েছি। সমস্ত উপকরণগুলো কিন্তু আমরা আগেই সুন্দর করে একটু মেখে নেব। আগে আমরা জল ব্যবহার করব না, আগে সমস্ত উপকরণগুলো সুন্দর করে মাখার পরে আমরা একটুখানি করে জল অ্যাড করব। একবারে জল দেওয়ার চেষ্টা করব না, নইলে কিন্তু দেখা যাবে যে বেসন বা চালের গুঁড়োটার মধ্যে একটু দলা দলা ভাব থেকে যাবে, দানা দানা হয়ে থাকবে, সমস্তটাই সুন্দরভাবে মিক্সড হবে না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েছি এবং দেওয়ার পরেই সুন্দর করে আগে মেখে এটাকে মিক্সড করছি। এভাবে মিক্সড করলে দেখা যায় যে এই পাকোড়াটা বা এই ধরনের মুচমুচে কোনো কিছু ভাজা হলে এটা কিন্তু অনেক ক্রিস্পি হয় এবং খেতেও কিন্তু অনেক মজা লাগে।
এরপরে আমি এই ব্যাটারটাকে যতটাখানি পাতলা করতে চাবো সেই অনুপাতে এখানে ধীরে ধীরে জল অ্যাড করব আর এই ব্যাটারটা মিক্সড করতে থাকব। একটু সময় নিয়ে মিক্সড করব। যখন এইভাবে মিক্সড করব তখন দেখা যাবে যে এই ব্যাটারটা ধীরে ধীরে ফুলে আসবে। যত এটা ব্যাটারটা আপনি মিক্সড করবেন ততই দেখবেন যে এটার ঘনত্বটা খুব সুন্দর হয়ে আসবে এবং কোনো দানা বা লাম্পস এখানে থাকবে না। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কি পর্যায়ে এসেছে। হ্যাঁ, আমরা এর থেকে বেশি পাতলা করব না আজকের recipe টির জন্য। তো বন্ধুরা, আমি এখন এইটিকে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব, যেন লবণ চিনি সব কিছু গলে সুন্দরভাবে আসে। ততক্ষণে আমরা দেখে আসি আমাদের বরবটিগুলো কী অবস্থা। আমরা একটা পাত্রে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, এদিকে বরবটিগুলোকে তুলে সঙ্গে সঙ্গেই আমরা ঠান্ডা জলে অ্যাড করে দেব। এতে বরবটির কালারটাও ঠিক থাকবে এবং টেস্টটাও কিন্তু অটুট থাকবে। তো বন্ধুরা, এখন আমি fry প্যান আবার বসিয়ে দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি আমার 10 মিনিট পরে ব্যাটারটা কি পর্যায়ে আসলো। এখন আমি আবারও বরবটিগুলোকে এক জায়গায় রেখে আমি আজকে পাকোড়াগুলো কী শেপ দেব সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যদি চান এভাবে রাউন্ড আকারে ললিপপের মতো করে পাকোড়া ভাজবেন বরবটিগুলো, সেটাও করতে পারেন। আবার যদি আপনারা চান যে মাঝ বরাবর সুন্দর করে বরবটিগুলোকে কেটে লম্বা লম্বা স্টিকের মতো করে নুডলসের মতো করে মুচমুচে করে ভাজবেন, সেটাও কিন্তু হতে পারে। দেখলেন আমি মাঝ বরাবর খুব সুন্দর করে সেগুলোকে কেটে নিয়েছি বরবটিগুলো। এখন আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে সুন্দর করে এই বরবটিগুলোকে ভেজে লালচে করে ব্রাউন কালার হওয়া অবধি এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, এটা ব্রাউন কালার হয়ে আসা অবধি আপনাদের সঙ্গে আমি দুটি কথা বলে নেই। সেটি হচ্ছে যে আমার এই recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করে দেবেন এবং আমার এই recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন যে আপনাদের কার কেমন লাগলো আমার এই recipe টি। এখন আমি এখানে এই যে ললিপপের মতো করে ভেজেছি, যে মনে হচ্ছে যে ললিপপ, আবার মনে হচ্ছে যে জিলিপি ভেজে নিচ্ছি। তো আপনারা যদি ছোট বাচ্চার মন কাটতে চান তাহলে কিন্তু এটি কিন্তু অনেক অনেক একটা বেস্ট recipe. আবার যদি বাসায় গেস্ট আসে তবে তো কথাই নেই, একটু ভেজে সঙ্গে চা দিয়ে দিলেই একেবারে জমে যাবে। চা আর এই বরবটির পাকোড়া, আর কি কিছু লাগবে? কিছুই লাগবে না বন্ধুরা। এটি খেতে দুর্দান্ত হয়। সামান্য একটু বিট লবণ ছড়িয়ে বা সসের সঙ্গে ডিপ করে নিয়ে খেলেই কিন্তু এর মজাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই recipe টি ভালো লাগলে অবশ্যই আমার পাশেই থাকবেন।